গত বছরের জুন মাসে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনিতা এবং বুচ। আট দিন পরেই তাদের পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, কিন্তু যে যানে চড়ে তারা গিয়েছিল সেই রোয়িং স্টারলাইনের যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। মহাকাশেই তারা আটকে পড়েন। মূলত অতিথি হয়েই মহাকাশে গিয়েছিলেন সুনিতা এবং বুচ, কিন্তু তখনও কেউ ভাবেননি আট দিনের সফর শেষ হবে নয় মাসে। নয় মাস পরে পৃথিবীতে ফিরেছেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোর। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তাদের বাহক ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান। নাসার তথ্য অনুযায়ী স্থানীয় সময় মঙ্গলবার বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে ফ্লোরিডা উপকূলে নেমেছেন তারা। ভারতে তখন বুধবার ভোর তিনটে সাতাশ নাগাদ। এই ঘটনা ঘিরে উচ্ছ্বাসের শেষ নেই ভারতীয়দের মধ্যে। ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও আমন্ত্রণ পেয়েছেন সুনিতা। ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারীকে নিয়ে সমাজ মাধ্যমে উচ্ছ্বাসিত তারকারাও। দুশো ছিয়াশি দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরলেন সুনিতারা। তাদের প্রথমেই স্বাগত জানালেন ডলফিনেরা। সমুদ্রের বুকে ভাসমান স্পেস এক্সের মহাকাশযানের চারিপাশে ঘুরে বেড়াতে দেখা গেল কয়েকটি ডলফিনকে। কখনো জলের নিচ থেকে মাথা উঁচু করে দেখছিল যানটিকে, আবার পরমুহূর্তেই ডুব দিচ্ছিল তারা। সুনিতাদের সমুদ্র বক্ষ থেকে ফিরিয়ে আনতে আগেই পৌঁছে গিয়েছিল মার্কিন নৌবাহিনীর জাহাজ। সুনিতাদের ক্যাপসুল এসে জুড়ে যায় ওই জাহাজের সঙ্গে। তারপর মহাকাশচারীদের ক্যাপসুলকে হাইড্রোলিক পদ্ধতিতে তোলা হয় জাহাজে। সেখানে ড্রাগন ক্যাপসুলের দরজা খোলে। ভারতীয় সময় বুধবার ভোর চারটে বাইশ মিনিট নাগাদ প্রথম ক্যাপসুলের ভিতর থেকে বেরিয়ে আসেন নিক হগ। তারপর একে একে সুনিতা এবং বুচকে বের করে আনা হয়। ক্যাপসুল থেকে বেরোনোর সময় সুনিতাদের মুখে ছিল প্রশান্তির হাসি। তারপর স্ট্রেচারে চাপিয়ে তাদের তোলা হয় জাহাজে। সেই জাহাজ এসে থামে ফ্লোরিডার উপকূলে। সেখানে সুনিতাদের জন্য অপেক্ষা করছিল বিশেষ গাড়ি। তাতে চাপিয়েই তাদের নিয়ে যাওয়া হয় হিউস্টন জনসন স্পেস সেন্টারে। পৃথিবীতে ফিরলেও এখনই তারা পরিবার বা অন্য কারোর সঙ্গে দেখা করতে পারবেন না, থাকতে হবে পর্যবেক্ষণে। অন্তত পঁয়তাল্লিশ দিন বিশ্রাম এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে সুস্থ করে তোলা হবে সুনিতাদের। সকলের আশীর্বাদ ও ভালোবাসা রইল। দ্রুত সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠুক সুনিতারা, তারই অপেক্ষায় রইল গোটা বিশ্ব।